আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে মেম্বার, চেয়ারম্যানের, প্রেসিডেন্টের আপনার নির্বাচন আছে। তো সামনে আপনার 7 তারিখে নির্বাচন, এই সামনে মাসের। তো আজকে কোথায় কয় তারিখ আমার মনে নাই, তো আপনাকে দেখাই। এই যে দেখেন পোস্টার দেখেন, এই একটা ক্যান্ডিডেট, এই একটা ক্যান্ডিডেট, তারপরে আপনার এই একটা, এই দেখেন এই একটা, এই একটা, এই একটা, তিনটা, মোটামুটি চারজন ক্যান্ডিডেট আপনার। ও আর একটা জানি ক্যান্ডিডেট ওই ঘরের সামনে আছে, আমি নাম কয়ে দিই কারা কারা ক্যান্ডিডেট। এটা হচ্ছে আপনার মীরজাহান খাতুন, এটা কাপ প্লেটের ছবিতে দাঁড়াইছে। এটা হচ্ছে আপনার আয়ুব আলী আহমেদ, এটা নাওয়ের ছবিতে দাঁড়াইছে। তারপরে আরো কজনই, আর এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার, এটা তো দেখাইলামই, এই যেটা হচ্ছে আপনার মতিয়ার রহমান, এটা কলসের ছবিতে দাঁড়াইছে। তো এটা হচ্ছে আপনার মেম্বারের সদস্য। তো আমাদের এখানে হচ্ছে আপনার 5 বছর পর পর ইলেকশন হয় আর কি, মানে নির্বাচন হয়। আর একটা দেখে আপনাকে, এই যে ওটার মধ্যে আছে, এই যে একটা দেখতেছেন মাইনুদ্দিন মিয়া। তো এডি হলো আপনার ক্যান্ডিডেট। তিনটা হলো আপনার পুরুষ, একটা হলো মহিলা। এখন কোনটারে কেরা ভোট দিব আল্লাহ জানে। তো আঙ্গ এখানের আপনার মেম্বার ওই চারজনের মধ্যে একজন, এই সামনে 7 তারিখে আপনার নির্বাচন। তো বর্তমান তো আঙ্গ এখানে আপনার সরকার হলো মোদি সরকার, আর এর না হচ্ছে আপনার এই যে পঞ্চায়েত ইলেকশন, গ্রাম পঞ্চায়েত। তো কি হয়, কেরা কোথায় হয়, তো আমরা তো এখন আশা করি ভালোভাবে জানি ভোট ব্যাকে পায়। আর জিতবো মাত্র একজন, কেরা জিতবো তা ঠিক নেই। তো পুরা আমাকে গ্রামে না এইরকম আপনার ই চলতেছে, মানে ইলেকশনের পারপসে মানে কথা চলতেছে, কার হচ্ছে কেরা ভোট দিব অমুক তমুক, মানে খুব চার দোকানে গেলে খালি এনে আলাপ আর এনে পেশাল। আমি আবার যাই না, আমার আবার এই যে দোকান আছে, আমি অন্য দিয়ে ব্যস্ত থাকি, মানে এনে পারপসে আমি বেশি ঘুরি না। তো বাড়িতে আহে, ভোট চাবে নাকি আহে, তো কই দিয়ে যাও ভোট দিমুনি। তো ভোট দেন আপনার যে কোনো একজনে, চারখানে তারা ভোট দিয়ে না, এক জায়গায় হে ভোট দিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমি এই যে আমার দোকানে যাই নাই, তার মানে আমি গেছিলাম আজকে মালের নিয়ে গিয়া, তো মাল নিয়ে আইছি, আইনা হেরে আপনার গা গোসল দিছি, গা গোসল দিয়া সাইডটা ভাত খাইছি। ভাত খাওয়ার পরে তো আপনার সাথে কথা বলতেছি, আর আমার কি উল্টা ঢেকাইতেছি। আর আপনার ভাবি আজকে মেলা কাজ করছে, মেলা কাজ করছে। এই যেখান থেকে এই যে ভুট্টা গাছ আছে, এই ভুট্টা গাছগুলো নিয়ে আইছে, এনে আপনার যে গরুর কাটা কাটা খিলাই আঙ্গুর গাভীরে, তারপর তো গরু বানিয়ে দিছে, নিয়ে আইছে, মেলা কাজ করছে। তো আমি 2 দিন আগে যে একটা দুইটা ব্রয়লার কিনে আনছিলাম, ব্রয়লারের বাচ্চা দড়া ইনশাল্লাহ বাইচা আছে, আপনাকে দেখাই।
এই যে মুড়া, এই যে ব্রয়লার মুরগির বাচ্চা, এই যে এখানে একটা, তারপরে এই যে মুড়া একটা আছে, এই যে এই যে এই যে এই যে আটটাছে, এই যে দেখছেন কি, মানে এর না আন্দার খেয়েও বাঁচে আর কি। আবেদা, ব্রয়লার মুরগির বাচ্চা জান কি খায়? হ্যাঁ, খুদ খায় মানে কি?
খুদ খায়। গাখির বেচা খুদ নিয়ে আইবে।
আর এই যে দেখেন মাল, এই যে এটা করে নিয়ে এসেছি না মধ্যে দেখেন আপনি ভাবি আইলে উইলে খেয়ে দিছে, স্যান্ডেল ম্যান্ডেল আবে যে আছে। তো এক কার্টন মাল এই যে আমি নিয়ে এসেছি, আর আগের মালও কিছু আছে না থাকা না। কি কইলে?
খুদ হ্যাঁ।
খুদ খায়।
আজকে আমি না 5 পোয়া গাই ফালাইছি,
হ্যাঁ, 5 পোয়া গাই বানাইছে।
1 কেজি 1 পোয়া, 5 পোয়া এ দুধ, আর এই যে 1 পোয়া রাখলাম 1 কেজি বেশি
ও তো দুধ, আমার দুধ বেচা দুনিয়ার আলসি, আমি দুধ বেচা চাই না, খালি দুধ এনে দেয়, বুঝছেন কি?
বেচলে তো মাছের দাম হবো।
পানি যায় ওই 30 40টা 50 টাকা পান যায়, এইটুকু দুধ বেচে কি আপনার এগোনছেন?
মাথা যাও না, খুদ আনবার কইছে।
খাই থইলে তো খাই হারি, আবার তিনজনে আপনার এত দুধ খানো না, বুঝছেন কি? তো মানে বেরোতে পেরে গেলাম গা।
তিনজনে কি এই যে 1 কেজি 1 পোয়া খান যায়?
কি হয় খান জানা?
এত গাখীর খায় মানুষ, নিজেই খায় না।
কে দুধ খেলে কি হয়? দুধ খাওয়া তো ভালো।
আমি তো খাই না, তুমি তো না খাও না, কালকে আমার দোষ দিবে। ময়না তো অত খাবারছে না, ডেলি এক গাখির খান যায়,
কে
ওই যে আমি খাই কোন না বেশি পছন্দ করি জানো?
ও খালি হর খায়।
আঙ্কেল সর।
গাখির খেলে চিনবো না, দুধ কেন লাগবো? গাখির খেলে আমরা চিনবেন কি? আমার এই যে গরুর দুধ রে কয় গাখির। তো প্রিয় দর্শক, এখন আমি বাজার যাই, ব্যাগ কো ব্যাগ নেওয়া লাগবো, ব্যাগ ছাড়া যাম না। আর একটা কথা আপনাকে বলি, আজকে আমি যে আমার এই গাড়ির টায়ার না বদলাইছি, আপনার এই গাড়ির টায়ার আপনার এই যে 7 হান্তা পাল্টে দিছি, তার মানে যে নতুন টায়ারের দাম মেলা। এই গাড়িতে আপনার ও হবনি, এই গাড়িতে আপনার নতুন টায়ার লাগে কি হবো? এই যে এটা আপনার একদিন দেখাচ্ছিলাম না, আমার এই গাড়ির আগের টায়ারটা ইয়ে হয়েছিল ফাটসাল, পরে আজকে বদলে দিছি, চেঞ্জ করে দিছি। এই যে 300।
কত নিচ্ছে বদলে দে? 300।
ভালো টায়ার না, তো কোনানের দাগ নাই নাই, তো এটা বদলে দিছি।
নতুনই তো ভালোই আছে।
আর একটা যা সাল এর আগের ডাই এ থানি একবার ফাই ডাই হয়ে গেছে গা, মানে ভিতরকার টিপ বাড়িয়ে গেছে গা। তো এখন গাড়ি চালিয়ে ভালো নাকি অসুবিধা নাই।
এই যে পাশের দা বদলে নিয়ে নেবো এটা।
কোন বছরটা ওটা যাই বড় 2-1 বছর ওই উপরে তো ওটা। তো এখন আমি দুধ বেচা আহি আর কি। তো প্রিয় দর্শক, তো আমি নর্মাল ব্লগ বানাই, তো সবাই একটু সাপোর্ট করবেন আর দোয়া করবেন। আপনার যত আমাদের ব্লগ তো আপনার আমার ভালো লাগে না, আমি নর্মাল আমি যা করে খাই আপনাকে তাই দেখাইতেছি, আর মিশা কথা কি হবো নাকি কিসে
কোনে দিব না? হ্যাঁ, কই নে আবার দিব
অবকার তো না, ওই যে নিচেরই উঠে জানাবো, ওই যে ওই যে ইয়ে নাগাল ডান্ডি উঠে উঠে জানাবো, পাত হই না, এই যে হ্যাঁ উপর জানাবো, উপর দিয়ে বাদ জানাবো, নাহলে পড়বো।
কি? হ্যাঁ অবাক করে এই যে বাজে দিছি।
হ্যাঁ হয়েছে হয়েছে, থাকো।
তো বন্ধুরা এখন আমি বাজার যাই, চলে বাজারে দুধ বেচাই। তো বন্ধুরা বাজার গেতেছি, আর এটা হলাম গ্রামের ব্রিজ, আর এই যে নদী দেখেন, এরপর আপনার এই যে ভুট্টা এবং শাল ভুট্টা ব্যাগে উঠাইলো, দেখেন খালি ভুট্টা আর আপনারই দেখা যায়। বাজার গেতেছি, বাজার আপনার বেশি দূর না, অল্প দূরই। আপনার এই বাইক নিয়ে গেতে আপনার 10 মিনিট লাগে আর কি, বেশি টাইম লাগে না। আমার হোন্ডা নিয়ে গেতে 10 মিনিট লাগে। আমি প্রায় আধা রাস্তায় বললাম। আজকে আমি বাজারে মানে আগে গেতেছি, বলছেন কি আগে না গেলে আপনার দুধ বেচতে দেরি হয়, ওই জন্য আগে গেতেছি। তো কিছু দূর গেলে বাজার পাবো আর। তো বন্ধুরা বাজারে পাইলাম, কিন্তু আপনার বাজারে মানুষ নেই, দেখেন ব্যাগের আগে এসে আজকে দু একটা দোকান হবে খুলতেছি, আমরা মানুষ আছে। তো বন্ধুরা দুধ বেচলাম এখানে, আয় হেরে বেচ। আর এখানে হচ্ছে আপনার সবজি মার্কেট, দু একটা দেখেন দোকান খুলছে না খোলা না, এই যে খুলছে, এগুলো খুলছে। যে মাছ কেন যায় নাকি, মাছ এক পোয়া কিনে নিয়ে যায়, দুধ বেচে মাছ কিনে নিয়ে যায়। প্রিয় দর্শক মানে নদীর মাছের দিকে অপেক্ষা করতেছি যে নদীর মাছ আইন কি, নদীর মাছ আইলে নেবো আর কি। তো এমনি মাছ আছে এনে, নদীর মাছ পাইলে নেবো। বড় বড় মালা একবার আসরিত না, ধরো পয়সা নাও, মলা মাছ চোরচুরি করবো না, দাও 50 এবার দাও। তো বন্ধুরা বাজার করা হয়ে গেছে গা, মলা মাছ নিলাম। মলা মাছ আপনার এমনিতে ভালো লাগে আমার কাছে, মানে আলু দিয়ে চচ্চড়ি করলে। যাই গিয়ে চলেন, দুধ বেচা হয়ে গেছে গা। তো বন্ধুরা বাড়িয়ে ফেললাম, এই যে বাজার নাও, মলা মাছ আনছি, মলা আলু দিয়ে চচ্চড়ি করে নেবো।
গাখির বাচ্চা দুধ
হ্যাঁ দুধ বেচছি বেচছি, বড় বড় সাইজের মলা, দেখি ডালো।
আলু দিয়ে চচ্চড়ি করুন।
বড় বড় আছে না, দেখেন কত বড় বড়, এত বড় বড় আসলে মলা মাছ হয় না, ছোট ছোট হয়।
হ,
কি সুন্দর বড় বড়।
এমনি চাষ করাবেন।
এ হে পড়ে গেল বড় কলা পড়ছে। তো প্রিয় দর্শক দেখলেন আজকের ব্লগ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমার বাবা মার ঘর এখন তৈরি ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার হতে নাইলে আপনার 7-8 মাস লাগবে হবে আপনার বিডি। এই দেখেন কত বড় ঘর। তো আজকে নিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।